দাঁড়া, এ দাঁড়া, এ ধর, ধর, এ চলে যাইতেছে, ধর, ধরে এদিকে আন, এদিকে আন, এদিকে আসে, বসো, এ বসো, এ বসো। তো তোমরা এখানে কি, হ্যাঁ কি ক্যামেরা বন্ধ করতো?
ভাই ভাই ক্যামেরাটা বন্ধ করেন ভাই, ক্যামেরা ভাই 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 ভিডিও করিয়েন না ভাই, ভিডিও করিয়েন না ভাই, ভাই না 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 ভাই সমস্যা।
মানে ক্যামেরা বন্ধ করতো কি? আরে এখানে বসো, ক্যামেরা বন্ধ করতো, তুমি এখানে বসো, কি ভিডিও করো না তোমরা এখানে? আজকে চোদ্দ আজকে কি চোদ্দ ফেব্রুয়ারি, আজকে জানো আজকে কি?
হ্যাঁ ভাই জি জি
আজকে শবে বরাত জানো তোমরা? এটা জানো আজকে চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, ঠিক আছে? তো তোমার সাথে মেয়ে নিয়ে তুমি এখানে আসছো কেন?
ভাই এমনি আমরা এদিকে আসছি, এখানে জায়গাটা দেখছি আমরা বইছি ভাই।
কি এখানে এখানে কোনো মানুষের আশেপাশে কোনো বাড়িঘর নাই, তোমরা এখানে জায়গা দেখতে আসছো, এটা কোনো কথা? দেখেন আপনারা এখানে কোনো বাড়িঘর কিছুই না, সব হচ্ছে জঙ্গল। ও মেয়ে নিয়ে ধর, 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 চলে যাবে, ধর, ধরে মানে তুমি তুমি চলে যেতে চলে যাওয়ার চেষ্টা করতেছো কেন?
ভাই না ভাই ভাই ভিডিও করিয়েন না ভাই, প্লিজ ভাই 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 প্লিজ ভাই ভিডিও করেন না ভাই,
একটা মেয়েকে নিয়ে কেন আসছো? কি ভিডিও করো না? বসো বসো, তুমি বসো। আচ্ছা বসে, ধর, এ ধর, এ ধর, চলে যাবে, চলে যাবে, ধর।
ভাই প্লিজ ভাই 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 ভিডিও ভাই ভাই ভিডিও করেন না ভাই, ভাই
আচ্ছা তুই ক্যামেরা, তুমি ক্যামেরা ধরো কেন? বেয়াদবি করো কেন? বেয়াদবি করো না, একদম একদম সোজা বসে থাক, বেয়াদবি করিস একদম বসে থাক। ওকে, মেয়েটাকে তোর কি হয়?
আমার ফ্রেন্ড হয় ভাই।
হ্যাঁ তোর ফ্রেন্ড হয়। এ ওই ওর নাম কি?
ভাই না ভাই ভাই আমার জিজ্ঞেস ভাই, ওর সাথে কথা বলে ভাই।
এ তোমার নাম কি? আচ্ছা তুমি ওরে নিয়ে তুমি আসছো, মেয়েটা এত বড় একটা মেয়ে নিয়ে তুমি কেন আসছো কেন? এই মেয়ে, এই এ তোমার নাম কি?
ভাই ভাই প্লিজ ভাই ভাই আমার ভাই মিথিলা ভাই।
ওর নাম কি? হ্যাঁ মিথিলা।
জি ভাই
তুমি মিথিলাকে নিয়ে এখানে কেন আসছো? এই আচ্ছা মুখটা দেখা, এদিকে আসো তুমি, ছোট
মুখ দেখান, মুখ দেখান।
ভাই ভাই প্লিজ না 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 ভাই ভাই প্লিজ ভাই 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 মুখ দেখেন না ভাই প্লিজ ভাই ভাই
ভাই তুমি এই করতো, এ বসো, তুমি কিন্তু বেশি বেয়াদবি করতেছো, বসো। তুমি এখানে ইয়া তোমাদের আমাদের এলাকাতে আসছো, এখানে তোমার কে পরিচিত কেউ আছে?
না ভাই নাই
হ্যাঁ আচ্ছা এদেরকে কখনো কি দেখছো?
আরে ভাই এগুলো কোনো সময় দেয় না,
দেখি নাই কোনো দিকে।
দেখেন এদেরকে কখনো কিন্তু আমরা দেখি না, এরা আমাদের এলাকাতে আসে আজকে চোদ্দই ফেব্রুয়ারির দিন। তারা এখানে মেয়েটার মানে মেয়েটাকে দেখেন একটু, আচ্ছা ওরা একটু দেখাও না, আচ্ছা ওরা একটু দেখাও, ওর মাথায় ফুল দেখেন, তারপর হাতে এটা হচ্ছে ইয়া গোলাপ ফুল হাতে, মানে দেখেন তারা ঘুরতে, তোমরা এদিকে ভার্সিটি আছে, তারপর পার্ক আছে, তোমরা ওদিকে যেতে পারতা, তোমরা এই মানে এরকম নির্জন জঙ্গলের ভিতরে কেন আসছো?
না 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 ভাই ভাই প্লিজ ভাই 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 আল্লাহ ভাই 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 প্লিজ ভাই ভাই
এখানে কোনো আশেপাশে মানুষের, আচ্ছা এদিকে আশেপাশে কোনো মানুষের বাসা বাড়ি আছে?
জি না,
মানুষ এরা এই জঙ্গলের
হ্যাঁ
কোনো বাসাই নেই, কোনো বাসাই নেই।
মধ্যে চলে আসছে।
দেখছেন এদিকে কোনো বাসা বাড়ি নাই, এখানে ছোট মানে এতটা নির্জন এলাকা, মানে কোনো মানুষই নাই, আর তারা দুজনে এখানে আসছে।
ভাই ভিডিওটা বন্ধ করেন ভাই, আব্বু আম্মু দেখলে ভাই সমস্যা হবে ভাই প্লিজ
হ্যাঁ না না তো তোমার অবশ্য তাদেরকে দেখাতে হবে, তোমরা এখানে আসছো কেন? তোমরা এখানে আসছো কেন?
ভাই ভাই প্লিজ ভাই ভাই আমরা এমনি ঘুরতে আইছি ভাই।
আচ্ছা ঘুরতে আসো, ঠিক আছে। আমি মেয়েটার সাথে কিছু কথা জিজ্ঞেস করি। আচ্ছা ও কি করে?
ভাই না পড়াশোনা করে ভাই।
মেয়েটা কি করে? পড়াশোনা করে?
জি ভাই ভাই এবার নাইনে উঠছে।
ও কিসে পড়ে? নাইনে উঠছে।
জি ভাই
তাহলে তো মেয়েটা নাইনে উঠছে, ও তো মোটামুটি অনেক কিছু বোঝার মতো। মেয়ে এই এই এদিকে দেখো, তুমি এদিকে দেখো, ও মনে কান্না করতেছো, এখন কান্না করে লাভ নাই, এখন এই কল দিব।
ভাই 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 প্লিজ ভাই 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 কল দিয়েন না ভাই,
না না তুমি না না অবশ্যই কল দিব, না কল দিব, তোমার অবশ্যই বা আমাদেরকে কল দিব, মেয়ের মাকে কল
আরে ভাই কল দেন, এগুলো কেন দিবেন?
ভাই কল দিয়েন না ভাই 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 না না ভাই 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 মাফ করে দেন।
দাও আর ওর বাবাকে কল দাও। না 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 এই না তুমি পা ধরার দরকার না, তুমি বসো। না
আর আর আমরা জীবন আর এদিকে আসবো না ভাই,
না তোমরা দিবে না, আসবে না, তোমাদেরকে আজকে ছেড়ে দিলে তোমরা নেক্সট টাইম আবার অবশ্যই আসবা,
জি জি
ভাই সারি দেন, আর
না অবশ্যই
ভাইয়া, সাইয়েন না।
জীবন আসবো না ভাই, আমরা এই কানে ধরছি ভাই, আর আসবো না ভাই।
আসবা। আচ্ছা এই তুমি এদিক দিয়ে আসো তো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আচ্ছা এদিক দিয়ে আসো, এই মেয়েটার মুখটা একটু দেখাও।
ভাই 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 প্লিজ ভাই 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 ভিডিওটা বন্ধ করেন ভাই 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 ভাই।
আচ্ছা বসে, তুমি বসো, আচ্ছা মেয়েটার মুখটা দেখাও। আপনারা অবশ্যই এদেরকে চিহ্নিত করে রাখেন। আচ্ছা তুমি বসো, মানে এরা নেক্সট টাইম কিন্তু অবশ্যই আসবে। এখন মেয়েটার মুখটা অবশ্যই আমি ফেসবুকে ভিডিওটা আপলোড করে দিব। তোমরা এখানে আসছো কেন? বসো, এই এ ধরো, এই এই তুমি তো ফুরে বেয়াদবি, সরো, তুমি তো
ভাই তুই বলবি আরে
ভাইয়া
ফুরে বেয়াদবি করতেছো। তুমি এই মাত্র বললাম মানে তোমাকে মাফ করে দিতে, তুমি তো এখন উঠে পালাতেছো।
ভাইয়া আমার তো দেখলে সমস্যা হবে
তোমার দেখলে সমস্যা করবো, তাহলে তুমি যে বেয়াদবিটা করে ফেলছো, তুমি চলে যেতেছো, তোমার কিভাবে আমরা মাফ করবো?
ভাইয়া, আর কমো না ভাইয়া, ভাইয়া না ভাই সমস্যা আছে ভাই আপনি না না ভাই ভাই সমস্যা আছে ভাই
আচ্ছা ভাই, ওর ওর ছবিটা একবার দেখাও তুমি। আচ্ছা তুমি সমস্যা তাকে নিয়ে ঘুরতে আসছো, ওটা সমস্যা না, মানে ছবিটা দেখালে সমস্যা কি?
না হ্যাঁ ভাই ভাই প্লিজ ভাই ভাই মাফ করে যান, আর জীবনও করবো না এগুলো, আর জীবন
না না তুমি আর জীবনে তো করবে না, তুমি বলতেছো, তুমি তো নেক্সট টাইম আসতে পারো, তোমার কি গ্যারান্টি আছে?
না ভাইয়া ভাই আর করবো না ভাই, ভাই আর করবো না না ভাইয়া।
হ্যাঁ, আর কখনো করবে না তো, মানে মানে প্রমিস দিতেছো তো?
হ্যাঁ ভাই একদম কথা দিতেছি, আর কখনো করবো না
আচ্ছা দেখেন, মানে তারা যেভাবে আকুতি মিনতি করছে, শোনো, যেভাবে আমাদের কাছে একটা ভিডিও রেকর্ড আছে, আমরা ধারণ করে রাখছি, তারা যেভাবে আকুতি মিনতি করছে আমরা কিছু করলাম না। তারা আজকে আমাদের পবিত্র মানে ভালোবাসা বলেন এটা দূরের কথা বাদ দেন, আজকে হচ্ছে আমাদের পবিত্র শবে বরাত, মানে তারা আজকে দিনে পর্যন্ত দেখেন মানে ঘুরতে বাইর হয়েছে। এখন আমরা যারা আজকে অন্য কোনো মানুষ হলে তাদেরকে অবশ্যই খারাপ দৃষ্টি দেখতো, তারা যে আসছে মেয়েটারা কত সুন্দর করে সাজায় গোছায় বোরকা পরে, তারপর হাতে ফুল মাথায় ফুল, এগুলা কি কোনো ইয়ের ভিতরে পড়ে? ইসলাম কখনো সমর্থ করে?
না ভাই, না
হ্যাঁ আচ্ছা এবার মতো তোমাদেরকে মাফ করেছে, তোমরা কখনো আসবে না তো?
না ভাই আর কখনো আসবো না ভাই।
আচ্ছা ঠিক।